হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব পালিত হয়। সতীপীঠের অন্যতম আসামের কামাখ্যা মন্দির। এই স্থানে মা সতীর যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর ৩ দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মেলার আয়োজন করা হয়ে থাকে। দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় জমায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা যেমন অশুচি থাকেন, একইভাবে মনে করা হয় মা ধরিত্রীও এই ৩-৪ দিন অশুচি থাকেন। সেই জন্যই এই দিনগুলিতে ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনের রান্না করে খান না। বিভিন্ন ফল, মূল ও ঠান্ডা খাবার খেয়ে এই ৩ দিন তাদের কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারে বয়স্ক বিধবা মহিলারা ৩ দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। ৩ দিন পরে ব্যবহৃত বিছানা এবং জামাকাপড় সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। এরপর অম্বুবাচী ছাড়ার পর রান্না করা হয় এবং সেই রান্না খাবার তারা গ্রহণ করেন। অম্বুবাচী চলাকালীন সমস্ত মন্দিরের মাতৃশক্তির প্রতিমা ও ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। এমনকি বাড়ির ঠাকুরেরও এই একইভাবে মাতৃমূর্তি ঢেকে দেওয়া হয়। এই দিনগুলোতে মাটি খোঁড়া নিষিদ্ধ। এছাড়া সাবান কাচা, মাটিতে কোনো আঘাত করাও একেবারেই নিষিদ্ধ। এবার বলা হচ্ছে মহা অম্বুবাচীর মহাযোগ। অম্বুবাচী শুরু হবে ২২শে জুন ৭ই আষাঢ় দিবা ২টো ৫৭ মিনিটে। এদিন রবিবার। শেষ হবে ১০ই আষাঢ় ২৫শে জুন বুধবার রাত্রি ৩টে ২১ মিনিটে। অম্বুবাচীতে প্রত্যেকের আম দুধ খাওয়া উচিত। এতে মা মনসা খুশি হন, কারণ এই অম্বুবাচী তিথিতে সর্পদের বংশবৃদ্ধি ঘটে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।